রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও তো বিবি ছিলেন, যে বিবির টাকা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা বাণিজ্য করে বড়লোক হয়েছিলেন, ঠিক না? সেই বিবির টাকা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাম ব্যবসা করতেন, অনেক টাকা কামাই করতেন। টাকা কার দিতেন? আত্মীয় স্বজনের, চাচার দিতেন, চাচাতো ভাই দিতেন। আর খাদিজা রাগ করতেন, ঠিক না? খুশি হতেন। তিনি বলতেন যে আমার স্বামী ঠিক কাজ করছে, এই কাজ করলেই আমাদের বরকত আসবে। আমরা বাংলাদেশের মানুষ, আমরা ভালো মন্দ চিনি না। কোন স্বামী যদি ভাই বোনের টাকা পয়সা দেয়, কিছু মাঝে সাঝে সুযোগ পেলে একটু দামি হাদিয়াটা দিয়া দেয়, বউ খুশি হয় না বেজার হয়? মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, কমন। কারণ বউ ভাবে যে আমার স্বামী কষ্ট করে টাকা পয়সা আয় করেছে, আমার ছেলে সন্তানের ভবিষ্যৎ আছে, এই পরের দিয়ে নষ্ট করবে কে, ঠিক না? ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাকরিদ দাইফ, সহিহ বুখারীর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি যদি আত্মীয় স্বজনের দাও তাহলেই তো তোমার বরকতটা আসবে। তাহলে আত্মীয় স্বজনের দেওয়াটা নষ্ট করা না বাড়ানো? বৃদ্ধি করা। কাজেই এদিকে আমরা উৎসাহ দেব, নিজের আওলাদ সবাই রাখবে, তবে সবসময় মনে রাখবেন যে আত্মীয় স্বজনের দিলে, রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজনের বিশেষ করে দিলে কমে না, কি হয়? বাড়ে। এটা রাসূল বলেছেন। আপনাদের বিশ্বাস না হলে কিছু করার নেই, আমি কিন্তু এটা বিশ্বাস করি। আমি কিছু পারি না পারি, আমি পীর সাহেবের হাদিয়া দিই নে। আমার কোনো সমস্যা কষ্ট মষ্ট হলে আমার বোনেদেরকে হাদিয়া দেওয়ার চেষ্টা করি। আমার পীর সাহেব বোনেরা, আমার ভাই নেই, যা পারি দু এক টাকা বোনেদের কিছু হাদিয়া দিই। যে আল্লাহ কোনো পীর সাহেবকে পাইলাম না, বোনের দিলাম, আল্লাহ আল্লাহ আমার বিপদটা কাটায়। যা বিশ্বাস করেন। কাজেই আমরা পারিবারিক জীবনে পরস্পর পরস্পরের রক্ত সম্পর্কীয় আত্মীয়দের অধিকার আদায়ের জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের জীবনে বরকত দেবেন।